সকলে আমরা তো গোবিন্দগঞ্জবাসী, তাই না? কথা হচ্ছে কি, আমাদের বয়স পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আমরা তরুণ প্রজন্ম। এটা আমাদের বাপ চাচা বা যত তাদের নৈতিক দায়িত্ব ছিল, যে কোনো কারণ বশত তারা এটা বুঝতে পারেনি, আমরা বুঝতে পেরেছি। তাই আমাদের উদ্যোগে, তরুণ সমাজের উদ্যোগে গোবিন্দগঞ্জ ইপিজেড সরকার ঘোষিত পাস। কিন্তু এই সাঁওতালদের ভেতরেই কিছু দুষ্ট প্রকৃতির ভূমিদস্যুরা, আমাদের মুসলমানের ভেতর কিছু ভূমিদস্যু তাদের সাথে একত্রিত হওয়া আঠারোশো একর জমি, সরকারি খাস জমি তারা ভোগ করে। কিভাবে করে তা কি আপনারা জানেন? আপনি ধরেন মনে করেন যে পাঁচ বিঘা জমি নেবেন, আপনাকে বলা হলো ভাই আপনি পাঁচ বিঘা জমি নেবেন, দুই লক্ষ টাকা দেন, এক বছর খাওয়া শেষ। হ্যাঁ, বাট ওনার তো লাভ হলো, এক বছরে উনি দুই দুই লাখ দিয়ে পাঁচ লাখ পাইলো, ওনার লাভ হলো। সেই টাকাটা স্বপন নামে ব্যক্তি উনি, ওনারা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খায়। কিন্তু আমাদের যে দুই হাজার আঠারো সালে রংপুর ইপিজেড বাস্তবায়নের লক্ষ্যে সরকার ঘোষিত যে পাঁচ ইপিজেড, সেটা তারা করতে দেয় না। তারা অনেক ভয় ভীতি দেখায়, কিন্তু আমাদের তরুণ সমাজ ভয়কে অতিক্রম করে এখন উঠে দাঁড়াচ্ছে। গোবিন্দগঞ্জে প্রায় এক সপ্তাহ যাবৎ আন্দোলন সংগ্রাম চলতেছে। আগামী কালকে চলছে হচ্ছে আপনার বৃহস্পতিবারে ঢাকায় প্রেস ক্লাবের সামনে। আজকে আমরা গাজীপুরে করার সিদ্ধান্ত নেই। তা আমরা যারা গোবিন্দগঞ্জবাসী আছি, এখানে তো আমরা অল্প কিছু আরো লোকজন আসবে সময় হলে, কিন্তু আমরা সবাই সবার জায়গা থেকে নিজ দায়িত্ব নিজের মনে করে আমরা সকলকে এই নিউজটা পৌঁছে দেবো। আমাদের দাবি একটাই, আমরা এক সপ্তাহ টাইম নিছি, এক সপ্তাহের ভেতর যদি গোবিন্দগঞ্জে ইপিজেড এর বাস্তবায়নের কাজ যদি চালু না করে, আমরা পুরো গোবিন্দগঞ্জ অচল করে দেবো। একটা বাড়তি, আমরা গোবিন্দগঞ্জের একটা বাড়তি উত্তরবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবো। আমি মোহাম্মদ নুরুল ইসলাম বলতেছি, রক্তের বিনিময়ে হলো গোবিন্দগঞ্জে ইপিজেড বাস্তবায়ন করতে হবে। ইহুদি অস্তিত্ব থাকবে না বাংলার মাটিতে। এই সাঁওতাল নামে কোনো পাহাড় ছিল আমাদের গোবিন্দগঞ্জে, আমার বাপদাদারা বলতে পারে না। তারা বলে নাকি আমরা পাহাড় কেটে ভিজিট করতে চাই। সরকার কি কাঁচা মাথায় এটা করছিল? এটা কিছু আমাদের কোন দলের নাম বলবো না, যিনিরা ভাবতেছেন যে আমরা কোটি কোটি টাকা ইনকাম করবো, আপনাদের ভুল ধারণা। তরুণ সমাজ সবকিছু জেনে গেছে, বুঝে গেছে, আপনারা পারবেন না। ওখানে লক্ষ লক্ষ লোক নিয়ে মানববন্ধন হচ্ছে, লক্ষ লক্ষ লোক নিয়ে মিছিল হচ্ছে। আমরা গাজীপুরে প্রায় গোবিন্দগঞ্জের পঁচানব্বই পার্সেন্ট লোক আছি। আমরা সবাই একত্রিত হয়ে আমরা গোবিন্দগঞ্জের মাটি যাবো। যে গোবিন্দগঞ্জের মাটিতে এসে এই সাঁওতালদেরকে উচ্ছেদ করে আমরা ওখানে ভিজিট করবো তো করবোই। আমাদের পিছে আন্তর্জাতিক ভাবে সরকার ঘোষিত পাঁচ ইপিজেডের আমরা সবাই একত্রিত।
একত্রিত হয়ে আমরা এই ভিজিট করব। আমাদের মানব মানববন্ধন চলমান আছে, আমাদের সাথে অনেক বড় বড় মানুষরা আছে, জ্ঞানী ব্যক্তিরা আছে, আপনারা ভয় করবেন না। সবাই সবার আমাদের এখানে আমরা কিছুই করতে পারবো না। আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি পুতি, আমাদের ভাই বেরাদার তারা চাকরি করবে, তারা সবাই কর্মস্থান পাবে। আমরা যারা গাজীপুরে আছি সবাই সবার ঘরকে বুঝাবেন, সবাই সবার বন্ধু বান্ধবকে বুঝাবেন। আমরা গোবিন্দগঞ্জে ভিজিট করব। আমাদের রক্তের বিনিময় হলে এক সপ্তাহের ভেতর যদি সরকার কাজ যদি না চালু করে, আমরা গোবিন্দগঞ্জের বাতি অফ করে দেবো। একদমই উত্তরবঙ্গের সাথে চলাচল একদম বিশেষ করে দেবো। উত্তরবঙ্গের লোক যাতে ঢাকার দিকে না আসতে পারে, ঢাকার দিকে লোক যাতে উত্তরবঙ্গ না যেতে পারে, এটা আমাদের এক দফা এক দাবি। ইপিজেড চাই, ইপিজেড চাই। আপনারা সবাই কি বলেন? এক দফা এক দাবি ইপিজেড। সরকার যদি এক দফা যদি না মানে, সরকার হাজার দফায় বিচ্ছিন্ন হয়ে যাবে, দিশাহারা বানাবো আমরা গোবিন্দগঞ্জবাসী। এইভাবে আমার বক্তব্য শেষ রাখছি। আসসালামু আলাইকুম।